হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে তো একটা ভীষণ স্পেশাল দিন, আজকে হচ্ছে হোলি। তো তোমাদের সবাইকে জানাই হোলির অনেক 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 শুভেচ্ছা। আর সবাই হোলি খেলছো তো? আর আমরা এখন হোলি খেলবো, তো তার জন্য রেডি হয়ে গেছি। আর অলরেডি সবাই সকাল থেকে হোলি খেলা শুরু করে দিয়েছে, আর এখন আমরা হোলি খেলবো, তো তার জন্যই বেরিয়েছি। সব কাকিমারা এসেছিল রং দিতে, কিন্তু যেহেতু ভিডিও শ্যুটটা করব তার জন্য এখনও রং মাখিনি। তো আমরা এখানে হোলিতে সবাই খুব মজা করি। আর <laughs> তুমি কথা বলো ওদের সঙ্গে একটু।
হাই, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকের দিনটা খুবই স্পেশাল, তো তোমরা বুঝতে পারছো আজকে রং খেলা। তো সবাইকে রং,
তো তোমরা সবাই কিন্তু খুব মজা করো হোলিতে, আর আমাদের জানিও তোমরা কেমন মজা করছো।
হ্যাঁ,
আর তোমাদের সবাইকে আবারও হ্যাপি হোলি।
আর
আমরা এখনো হোলি খেলিনি, তো হ্যাপি হোলি। আমি ফার্স্ট ওকে আবির।
হ্যাপি হোলি।
তো চলো, যেখানে আমরা সবাই হোলি খেলবো ওখানে যাচ্ছি, ওখানে সব কাকিমারা রং ঠং খেলছে। চলো ওখানে গিয়ে সবাই মজা করবো, তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ,
আমার কালারটা ভালো। আমার কালারটা
আমার কালারটা চকচক।
তো আমরা এখন চলে এসেছি পাটকড়ি মোড়ে আমার একটা দাদুর কাছে। তো পাপড়ি আর আমি এসেছি। তো দাদুকে একটু রং মাখাবো। আজকের দিনে রং না মাখিয়ে সারা যায় না, তারপর আবার দাদু বলে কথা। তো চলে আসো।
থাক, এরকম রঙিয়ে থাক সারা জীবন, রঙে রঙে রঙিন।
আমি
होली खेलत है नंदलाल, धरती अंबर उड़े गुलाल, रे होली खेलत है। रंगों की मस्ती में डूबे झूम रहे नर नारी, मार रहे सब एक दूजे को भर भर के पिचकारी। मार रहे सब एक दूजे को भर भर के पिचकारी। बौराई है।
তো আমরা এখন রাধানগর যাচ্ছি হোলি খেলতে, কেউ জানেও না।
এদের আর দেওয়ার জায়গা নেই, এর জন্য একটা করে টিকা দিয়ে দিলাম।
আমরা তো এখানে এসেছি বাড়িতে, তারপর সবাই মিলে খুব মজা করলাম, হোলি খেললাম। এই বাড়িতে প্রত্যেক বছরই মানে বেশ কয়েক বছর ধরে গোপাল পুজো হয়, তো এবছর করেনি, বৌদি ঘরেই পুজো দিয়েছে আর আমাদের প্রসাদ দিল। এই যে লুচি, খিচুড়ি আর সুজি ভোগ করেছিল। তো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, আমরা প্রসাদটা খেয়ে নিই। তো আমরা এখন বাড়িতে চলে আসলাম আর প্রচুর ঘুরেছি, প্রচুর মজা করেছি, সবাইকে রং মাখিয়েছি। আমার বাবার বাড়িতেও গেছিলাম, দেখেছো তো। ওরাও খুব মজা করলো, কারণ ওরা হোলি খেলতো না, তবু আমরা গেলাম জন্য মানে খেললো। আর আসবার পথে তো প্রচুর জায়গায় দাঁড়িয়েছি, প্রচুর মানুষকে আবির মাখিয়েছি, অনেকের সঙ্গে দেখা করেছি। তো আমরা ভীষণ মজা করেছি আমাদের এই হোলিটা। আর আমার বিয়ের পর এটা সেকেন্ড বার, থার্ড বার হোলি, তাই না?
না, সেকেন্ড।
ও যাই হোক, তো না না থার্ড বার হবে হয়তো।
সেকেন্ড বার।
তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আবারও পরে দেখা হচ্ছে, এখন ফ্রেশ ট্রেশ হবো, একদম মানে মাথার মধ্যে ভর্তি আবির দুজনারই, প্রচুর, একেবারে সারা গা হাত পা ভর্তি, জামা কাপড় ভর্তি আবির, ধুলোবালি। তো এখন চান টান করে নেবো, ফ্রেশ হয়ে নেবো, তো তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে?
টাটা।
তো সারাদিন প্রচণ্ড হোলি খেলে আবার অনেকটা সময় পর তোমাদের সামনে আসতে পারলাম। আর একটু রেস্ট করছিলাম আর একটা ভিডিও শ্যুটও করছিলাম। তো আমরা তো ভিডিওটা মানে হোলির একদিন পরে দিতে পারছি, তো আগের দিন যে ভিডিওটা তোমরা দেখোনি, আমরা একটা সিনেমাটিক ভিডিও শ্যুট করেছি ছোট্ট, তো তোমরা কিন্তু দেখে নিও ভিডিওটা অবশ্যই, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। আর আজকে তো আমরা খুব হোলি খেলেছি, আর আমরা তো মানে খুব মজা করেছি আমাদের বাড়ির পাশে, আমাদের এই এলাকাটা নিয়ে আমরা মানে যত আছি লোকজন সবাই মিলে খুব মজা করি। সমস্ত অনুষ্ঠানেই এরকম মজা করি। দুর্গাপুজোতে এরকম খুব হই হুল্লোড়, নাচানাচি, খুব মজা হয়। মানে আমরা যেখানে নাচানাচি করছিলাম ওখানটাতেই দুর্গাপুজোও হয়। তো এরকমভাবেই আমরা সবাই একদম মিলেমিশে খুব মজা করি। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে। আর ভিডিওটাকে আর বাড়াবো না, তোমরা তো দেখেই নিলে কেমন মজা করেছি।
আর আমাদের এখন রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এসে পড়েছি। আর এত হোলি খেলেছি, একদিনেই মানে ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে বসে গেছে, আর মানে কাশিও একটু একটু শুরু হয়ে গেছে। তো মনে হচ্ছে ঠান্ডা লেগেই যাবে। তো যাই হোক, ওষুধ টষুধ খেয়ে নেবো। তাহলে আজকের মতো আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর তোমাদের যদি আমার এই ভিডিওটাকে ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।